বঙ্গ বিজেপির যুব মোর্চার নেত্রী পামেলা গোস্বামীকে নির্দোষ প্রমাণ করেন দেশের শীর্ষ আদালত। ২০২১ সালে ১৯ ফেব্রুয়ারি মাদক মামলাতে মিথ্যা মামলায় চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল তাকে বলে অভিযোগ ওঠে। বহু লড়াইয়ের পর সুপ্রিম কোর্ট থেকে নির্দোষ প্রমাণিত হন পামেলা গোস্বামী। শুক্রবার ১৬/০২/২৪ তারিখে যুবনেত্রী পামেলা গোস্বামী আলিপুর জজ কোর্টে উপস্থিত হন। জামিনের সকল নথিপত্র বিচারপতির কাছে জমা করেন। সংবাদ মাধ্যমের সামনে নিজের পথ প্রকাশ করেন যুব মোর্চার নেত্রী।
দেখুন, প্রথম দিনও আমি বলেছিলাম সত্যের জয় হোক। আমি সেরকম ফ্যামিলি থেকে বিলং করি না, আমার বাবাও পাশে আছে যে এই সমস্ত জিনিসের সাথে মানে আমাকে অ্যাসোসিয়েট করা হবে। যাই হোক, আমার বাবা জীবনে একবারই থানায় গেছিলো, যখন ফোন চুরি হয়ে গেছিলো, হারিয়ে গেছিলো, লোকাল থানায় জিডি করার জন্য। তারপরে এত বড় একটা আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে আমাকে এবং আমার পরিবারকে দীর্ঘ ৯-১০ মাস লড়াই করে, সংগ্রাম করে বেরোতে হলো। ২ বছরের মধ্যে নার্কোটিক্সের মতো একটা এরকম হিনিয়াস সেকশন, তার থেকে আমি ডিসচার্জ পেয়েছি, অ্যাকুইটাল পেয়েছি। সত্যি সত্যের জয় হলো। আমি সেদিনও I follow the quasi federal hierarchy of the constitution. আমি বলেছিলাম আমার সিআইডি তদন্ত চাই, আমি বলিনি আমার সিবিআই তদন্ত চাই, কারণ নয় স্টেট গভর্নমেন্ট ইজিলি আমার ওপর এবং আমার পার্টির ওপরে ফিঙ্গার পয়েন্ট করে বলতে পারতো যে সিবিআই এবং ইডি এদের এজেন্সি, এরা অটোনমাস এজেন্সি, এরা কোনোদিনই বলতো না। এই জন্য আমি রাজ্য পুলিশের ওপর আস্থা রেখেছিলাম। স্পেশাল ইনভেস্টিগেশন টিম থেকে আমাকে ডিসচার্জ করা হয়েছিল, স্টেটিং, আমার কাছে অর্ডার কপিসগুলো আছে, আমার ডিসচার্জ করেছে কলকাতা পুলিশ লিখে, "No iota of evidence gathered against Pamela Goswami during the investigation, so we pray for a discharge from the case." তারপরে এই যে কোর্ট দেখতে পাচ্ছেন, এটা কতটা তৃণমূলের মোটিভেটেড কোর্ট, যে এই কোর্ট আমাকে ২ বছর ডিসচার্জ দেয়নি, অ্যাকুইটাল দেয়নি। আমি তারপর হাইকোর্টে গেছি, হাইকোর্টে আমাকে ডিসচার্জ করে দিয়েছে, কেস থেকে আমাকে সমস্ত সেকশন থেকে বার করে দিয়েছে, অব্যাহতি দিয়ে দিয়েছে, রেহাই দিয়েছে। তারপর কলকাতা পুলিশ, এই মুখ্যমন্ত্রী যে আছেন, পুলিশ মন্ত্রী, তার নির্দেশে মুখ্যমন্ত্রী তার পুলিশকে পাঠিয়েছে সুপ্রিম কোর্টে ওই হাইকোর্টের অর্ডারটাকে চ্যালেঞ্জ করিয়ে। সুপ্রিম কোর্ট থেকেও আমাকে ডিসচার্জ দিয়ে দিয়েছে। It was total a mockery in the face of the state government. ওরা নিজেদেরই ওখানে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে নিজেদেরই ওরা একটা ইয়ে করেছে, তামাশা। আমি বলে না, আমার পার্টির বিভিন্ন সমর্থক, কর্মী, কার্যকর্তা এবং নেতৃত্বের ওপর এরকম কেস দেওয়া হয়েছে। ২০১৯ থেকে আমরা শুনে আসছি, যখন থেকে আমাদের বিজেপি সব থেকে স্ট্রং অপোজিশন হয়ে দাঁড়িয়েছে এই পশ্চিমবাংলার বুকে, তখন থেকে আমাদের কর্মীদেরকে রেপ কেস দেওয়া হয়েছে, এরকম নার্কোটিক্স কেস দেওয়া হয়েছে, ফ্রড কেস দেওয়া হয়েছে, চুরির কেস দেওয়া হয়েছে। এরকমও কিছু মন্ত্রী আছে আমাদের রাজ্যে যাদের নিজেদের মন্দিরে সোনা চুরির কেস দেওয়া হয়েছে। ভাবা যায় এই সরকার কতটা নিচে নামতে পারে? আপনারা দেখেছেন কোনো একটা জায়গা থেকে এই সরকার কিন্তু দুর্নীতি থেকে সরে নেই। সন্দেশখালিতে দেখুন মা বোনেদেরকেও এরা ছাড়েনি। হ্যাঁ, আজকে আমি এদেরকে পুরোপুরি সুপ্রিম কোর্টের অর্ডার, হাইকোর্টের অর্ডার দেখিয়ে দিলাম যে দেখুন, একটু দেখাও তো, যে দেখুন আজকে আমি সক্ষম ছিলাম, আমার দলের লোকেরা সক্ষম ছিল, আমার দল আমার পরিবারের মতো আমার পাশে দাঁড়িয়েছিল। দেখো, পরিবারের পাশে আমার দল মানে আমার পরিবারের মতো দাঁড়িয়েছিল এবং সবসময় তারা আমাকে সাপোর্ট করেছিল পরিবারের মতনই। ওই জন্য আমি আজকে মানে চিরকৃতজ্ঞ থাকবো। আমি আমার শ্রদ্ধা, সম্মান, কৃতজ্ঞতা, প্রণাম জ্ঞাপন করি আমার পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে, প্রত্যেকটা সমর্থককে, প্রত্যেকটা নেতৃত্বকে, যে পরিবারের মতো আমার এই ক্রাইসিস আজে তারা আমার পাশে দাঁড়িয়েছিল। তো এই রাকেশ সিং এর মতো দালালদেরকে ব্যবহার করে রাজ্য সরকার বিভিন্ন অপোজিশন পার্টিদেরকে লাঞ্ছিত করে, কলঙ্কিত করে, কালিমালিপ্ত করে। রাকেশ সিং এর মতো এই লোকেরা ক্রিমিনাল। আপনারা একটুখানি খোঁজ নিয়ে দেখে নেবেন, 70টা 75টা কেস তাদের নামে আছে। তারা কোনো পার্টির না, তারা সুবিধাবাদী। তারা যেই দিকে মানে ভারী হয় পাল্লা, সেই দিকে তারা ঝুঁকে যায়। আপনারা জানেন কিসের জন্য। তার যে লোকাল এরিয়া, তার লোকাল যে সোসাইটি, সেখান থেকে ওনার খবর নিয়ে নিন। আমি মিথ্যে বলতে পারি উনি আমাকে ফাঁসিয়েছিল বলে। উনি এবং রাজ্য সরকার প্ল্যান করে আমাকে ফাঁসিয়েছিল, pre plan deep rooted conspiracy ছিল। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, ওনার বাড়ি এখানেই, ওখানে গিয়ে জিজ্ঞেস করে নিন যে উনি কিরকম মানুষ।
আজকে একটা ডেট ছিল লোয়ার কোর্টে। আজকে সিওরিটির ওপর ডাইরেকশন ছিল পামেলা ম্যাডামকে প্রডিউস করার জন্য। এর মাঝখানে অলরেডি হাইকোর্ট থেকে একটা অর্ডার উনি পেয়েছিলেন, সেটাকে চ্যালেঞ্জ করে স্টেট গেছিলো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আলটিমেটলি স্টেটকে শুধু একটা ক্ল্যারিফিকেশান দেওয়া হয়েছে যে as far as Pamela Goswami is concerned কেসটা শেষ হয়ে গেছে। বাকিদের এগেনস্টে স্টেটের যেটা কনফিউশন ছিল সেটা ক্ল্যারিফাই করে দিয়েছে সুপ্রিম কোর্ট যে বাকিদের এগেনস্টে কেস চলবে। তার পরিপ্রেক্ষিতে ফার্দার হাইকোর্টে আমরা পিটিশন করেছিলাম। সুপ্রিম কোর্টের অর্ডারটা যখন হাইকোর্টে প্লেস করা হয়, হাইকোর্ট একদম ক্লিয়ারলি বলে দিয়েছে যে ওনাকে এই কেস থেকে, ওনার এগেনস্টে কেসটা কোয়াশ করে দেওয়া হলো, ওনাকে বেল বন্ড থেকে ডিসচার্জ করে দেওয়া হলো। সেই অর্ডারগুলো আজকে লোয়ার কোর্টের কাছে প্লেস করে দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।